চারটি সহজ কেকের রেসিপি একই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। চুলায় একটা ডিম দিয়ে নরম তুলতুলে পাউন্ড কেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যারা কেকের বও পারেন না, একবার শুধু এই রেসিপিটি ফলো করে আপনারা কেক বানাবেন, দেখবেন আপনারাও প্রথমবারেই পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আর কেক হবে নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার হবে। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাহিরে বের করে রাখবেন। তারপরে এখানে আমি খুব ভালো করে একটু জাস্ট মিশিয়ে নিয়ে এখানে হাফ কাপ চিনি অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন চিনিটা যেন দানাভাব না থাকে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে চার পাঁচ মিনিটের মতো রেখে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মেশানোর পরে দেখবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি হাত দিয়ে একটু চেক করে দেখলাম যে চিনিটা ভালো মতো গলেনি, সেই জন্য এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। তবে একবারে না, অল্প অল্প দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। তো আমি এখন চেক করে নিয়েছি চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। যাদের কাছে ব্লেন্ডার আছে আপনারা দুধ, চিনি, ডিম, তেল সব একবারে দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো সবার কাছে যেহেতু ব্লেন্ডার থাকে না, সেই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়েই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তারপর এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে আপু ভ্যানিলা এসেন্স নেই, তাহলে কি দেব বা কি করব। আপনারা লেবুর রস দেবেন, এতে করে কেকটা অনেক বেশি নরম হবে আর ডিমের গন্ধও বের হবে না। খুব ভালো করে আমি তিন থেকে চার মিনিট মিশিয়ে নিয়ে এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাউন্ড কেক সেই জন্য এটাকে জোরে জোরে মেশালেও সমস্যা হবে না, তাই খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে করে এর ভিতরে কোনো দানাভাব না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি, তবে খেয়াল রাখবেন যেন সাদা অংশটা না যায়, শুধুমাত্র সবুজ অংশটাই গ্রেট করে দিয়ে দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ডিমের গন্ধ বের হবে না। তো খুব ভালো করে আমি এই যে শুধুমাত্র সবুজ অংশটাই দিয়েছি এক চা চামচের মতো। এখন খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা যে কোনো বাটিতে গ্লাসে কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন। তারপরে এই বাটির মাপে একটু কাগজ কেটে নিয়েছি, তারপরে একটু তেল আবারও ব্রাশ করে দিলাম। এখন কেকের ব্যাটারটা আমি এর ভিতরে ঢেলে দেব। কেকের ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এমন হবে ঘনত্ব।
আমি যে পরিমাণে সব কিছু দিয়েছি আপনারাও যদি দেন তাহলে দেখবেন একদম পারফেক্ট একটা ব্যাটার হবে। তবে ডিমের সাইজ অনুযায়ী কিন্তু একটু কম বেশি হতে পারে। তো তারপরে বাটিটাকে একটু ট্যাপ করে নিলাম। তারপরে এখানে একটু কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এতে করে কেকটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো এই যে দিয়ে নিলাম। আর আগে থেকে চুলার পর একটি কড়াই দিয়ে তারপর উপরে দুইটা কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে গরম করে নিয়েছিলাম দশ মিনিট। এখন কেকের বাটিটা এর ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করব। আর চুলার জালটা আমি লোড থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে কত বড় হয়েছে। একটু চেক করে দেখলাম কাঠিটা একদম পরিষ্কার এসেছে। অনেকেই বলে যে আপু হাঁড়িতে পানি না দিলে হাঁড়ি পুড়ে যাবে না, তো কিছুই হয় না। দেখুন কাগজটাও কিন্তু বেশি পড়েনি আর হাঁড়িটা ওইভাবেই আছে। তো আমি কিন্তু সবসময় এই হাঁড়িতে কেক পাউরুটি বানিয়ে থাকি, আপনারা আমার ভিডিও দেখলে দেখতেই পাবেন হাঁড়ি কিন্তু কিছুই হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর, নিচের পাশটা কতটা পারফেক্ট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল, দেখতেই বুঝতে পারছেন আপনারা কেকটা কতটা নরম তুলতুলে। তো এই যে আমি একটু বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটা কতটা নরম হয়েছে আর খেতে কিন্তু অনেক মজার। এই লেবুর খোসাটা গ্রেট করার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতে কিন্তু অনেক মজার হয়। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর একবার হলেও এভাবে কেক বানিয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। একটি মাত্র ডিম দিয়ে চুলায় নরম তুল তুলে পাউন্ড কেকের খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো ব্লেন্ডারের একটা জাগ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে পৌনে এক কাপ চিনি আর একটি ডিম দিয়ে দিয়েছি। তো হচ্ছে আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নেবেন। তারপরে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ, মানে পৌনে এক কাপ দুধ এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। তো এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন বাটিতে নিয়ে নিলাম। এখন শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ আর ওয়ান থার্ড কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন হালকা একটু চেলে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটাকে চেলে নিলাম। এখন এই উপকরণগুলো খুব ভালো করে ব্যাটার সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি যে পরিমাণে দিয়েছি সব কিছু ঠিকঠাক ছিল, তবে আপনাদের ডিমের সাইজ অনুযায়ী কম বেশি কিন্তু লাগতে পারে। যদি মনে করেন যে একটু ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছে, সামান্য একটু ময়দা মিশিয়ে নিতে পারেন, আর ঘন হলে সামান্য একটু দুধ। তো দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে।
এই পর্যায়ে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এতে করে কেকটা কিন্তু চুপসে যাবে না। তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। আপনারা বলেন যে কেক হয় না, আপনার রেসিপি দেখে ফলো করে কেক বানিয়েছি। আসলে কিছু টিপস আছে, সেগুলো আপনারা ভালো করে দেখেন না, না দেখেই আপনারা এভাবে বলেন। তো আপনারা যদি পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে আপনারাও পারফেক্ট কেক বানাতে পারবেন। তারপরে একটা মোল্ডে একটু তেল ব্রাশ করে কাগজ দিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম, একটু ট্যাপ করে নিলাম। আর আগে থেকে চুলার একটি হাঁড়ি বসিয়ে এই যে এখন গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি লেখা লিখে দুই তিনটা কাগজ দিয়ে দিচ্ছি। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে মোল্ডটা দিয়ে দেবো। আর চল্লিশ মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে জাল করলেই কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। হাতটা একটু ভিজিয়ে এভাবে মাঝখান দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি, এতে করে কেকের মাঝখানে ফাটল ধরবে। তো এই যে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি আর চুলার জালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, লোড থেকে একটু বেশি থাকবে, তবে একেবারে বেশি না। তো চল্লিশ মিনিট পরে আমার কেকটা হয়ে গিয়েছে এবং মাঝখানতেও কিন্তু দেখতে পাচ্ছেন ফাটল ধরেছে। আর অনেকেই বলে হাঁড়ি পুড়ে যাবে না, তো আমি সবসময় এই হাঁড়িতেই কেক বানাই। দেখুন কাগজটা হালকা এমনভাবে পুড়ে যায়, এটা কিন্তু ভয়ের কোনো কারণে হাঁড়িতে কিছুই হয় না। তো আমি কেকটা গরম থাকা অবস্থায় বের করে নিচ্ছি, কারণ কেক বানালে আমার মেয়ে বরাবরের মতোই সময় দিতে চায় না, কারণ ও এত পরিমাণে কেক পছন্দ করে। তো গরম থাকতে থাকতেই আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গরম ধোঁয়া বেরোচ্ছে। আপনারা অবশ্যই ঠান্ডা করে কেকটাকে কেটে নেবেন। তো এই যে আমি কেটে নিচ্ছি কেকটাকে, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। গরম থাকা অবস্থায় কেকটা একটু শক্তই থাকবে, আপনারা একটু ঠান্ডা করে তারপরে কেটে নেবেন, তাহলে কেক কাটতেও সুবিধা আর হাতেও লাগবে না। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। আশা করি আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চালের গুঁড়া দিয়ে এত সুন্দর নরম তুলতুলে কেক হয় আগে জানা ছিল না। এই কেকটা বানানো এত সহজ আর এত সুন্দর যে কেক হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে আর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। যারা কেক বানাতে পারেন না তারা একবার এভাবে কেক বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কেকটাও পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো এই কেকটি তৈরি করার জন্য আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুইটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। ডিম দুইটা দিয়ে এখানে আমি চায়ের কাপের এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। সবার ঘরে কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না, তাই আমি চায়ের কাপ মেপেই দেখিয়ে দিচ্ছি। তারপরে একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা বিট করে নিতে পারবেন। এখন খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট এটাকে এভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম সাদাটে ভাব চলে এসেছে এবং চিনিটা খুব ভালো করে গলিয়ে নিতে হবে।
সেই একই কাপেরই আমি এখানে পৌনে এক কাপ তেল দিয়ে দিলাম আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো যাদের কাছে ভ্যানিলা এসেন্স নেই তারা লেবুর রস দিয়ে দিতে পারেন এক চা চামচ, তা না হলে এই কেক থেকে ডিমের গন্ধ বের হবে, খেতে ভালো লাগবে না। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন সেই একই চায়ের কাপের আমি পৌনে এক কাপ দুধ এখানে দিয়ে দিলাম। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তেল আর দুধটার একই পরিমাণে দিয়েছি, পৌনে এক কাপ করে, মানে এক কাপের থেকে একটু কম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি সেই চায়ের কাপের প্রথমে এক কাপ চালের গুঁড়া এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চেলে তারপরে এখানে দিয়ে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, এর ভিতরে কোনো দানা ভাব যেন না থাকে। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক বেশি পাতলা, তাই আরও এক কাপ চালের গুঁড়া এখানে আমি দিয়ে দেব। এখানে আমি শুকনা চালের গুঁড়া দিয়েছি, আপনারা যদি ভেজা চালের গুঁড়া দেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা কম লাগবে, আবার চালের গুঁড়ার পরিমাণটাও বেশি লাগতে পারে, বুঝে শুনে আপনারা দিয়ে নেবেন। আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি, আমার সব কিছুই একদম ঠিকঠাক মতো হয়েছে। আপনারা যদি শুকনো চালের গুঁড়া দিয়ে করেন তো আমি যে পরিমাণে সব কিছু দিয়েছি এটাই কিন্তু একদম পারফেক্ট। তো এই যে ব্যাটারটা গোলানো হয়ে গিয়েছে, আগে থেকেই মোল্ডে আমি একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি আর ব্যাটারটা ঢেলে দিলাম। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝতে পারছেন এটা কতটা পাতলা। তো আগে থেকেই আমি চুলার পরে কিন্তু একটি হাঁড়ি দিয়ে গরম করতে রেখে দিয়েছি। এখন এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো বাতাস না থাকে। তারপরে উপর দিয়ে আমি একটু কাঠবাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি চুলার পরে চলে আসলাম। তো এই যে এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন হাঁড়িটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন এই কেকের মোলটা আস্তে করে বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক ঘন্টার জন্য। আর চুলার আঁচটা আমি কেমন রেখেছি সেটা একটু দেখিয়ে দিই। লোড থেকে সামান্য একটু বেশি থাকবে। দেখুন চুলার আঁচটা কিন্তু একবারে বেশি একবারে কম দেওয়া যাবে না। তো এক ঘন্টা পরে ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি কেকটা এতটা সুন্দর হবে। মাঝখান থেকেও ফেটে গিয়েছে আর কেকটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই যে কাগজটা বের করে নিচ্ছি, মোল্ড থেকে আমি বের করে নিলাম কেকটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা তৈরি করলে আপনারাও বুঝতে পারবেন কত সুন্দর কেক হয়। তো একবার আপনারা তৈরি করে দেখতে পারেন। অনেকেই বলেছিলেন আপু চালের গুঁড়া দিয়ে কেক তৈরি করে দেখান, আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অনেক মজার। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। যদি এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
মাত্র পনেরো মিনিটে একটি ডিম দিয়ে চুলায় নরম তুল তুলে বেকারির মতো কেক তৈরি করে দেখাবো।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পানির ভাপে নরম তুল তুলে স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। এই কেকটি বানাতে যেমন সহজ, খেতে অসম্ভব মজার, যে কেউ বানাতে পারবে। দেখতেই পাচ্ছেন কেকগুলা কতটা পারফেক্টভাবেই তৈরি হয়েছে। তো চলুন কিভাবে এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি ডিম নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের ডিম নেওয়ার জন্য। আমি একটা বড় সাইজের ডিম একটা বাটিতে ভেঙে নিয়ে নিয়েছি, কারণ দেখা যাচ্ছে অনেক সময় ডিমটা কিন্তু নষ্ট থাকতে পারে, সেই জন্য এরকম একটা বাটিতে নিয়ে নিলে সেই ভয়টা আর থাকে না। এখন এরকম একটা লেবু নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় সবার ঘরে ভ্যানিলা এসেন্স থাকে না, তো সবাই একটা কমন প্রশ্ন করে যে আপু ভ্যানিলা এসেন্স নেই, তাহলে কি দেব? তো এরকম লেবুর একটা খোসা গ্রেট করে দিতে হবে, চাইলে চাকু দিয়েও ছোট ছোট করে কেটে দেবেন, কিন্তু চেষ্টা করবেন এই যে সাদা অংশটা যেন না যায়, শুধু সবুজ অংশটাকে এভাবে গ্রেট করে নিতে হবে। আর চাইলে একটু ফ্রেশ লেবুটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে লেবুর খোসাটা আমি নিয়ে নিয়েছি গ্রেট করে। এখন এই লেবুটা কেটে আমি এক সাইডে রেখে দেব। এখন ব্লেন্ডারে আমি আজকে ব্লেন্ড করে এই কেকটা তৈরি করে দেখাবো। তার জন্য এরকম একটা ব্লেন্ডারের জাগ নিয়েছি আর এরকম চায়ের কাপ নিয়ে নিয়েছি। আজকে চায়ের কাপে আপনাদেরকে সব কিছু মেপে মেপে কেকটা তৈরি করে দেখাবো। তো প্রথমে সেই ডিম আর লেবুর খোসাটা গ্রেট করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে সেই চায়ের কাপে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। এরকম চায়ের কাপ কিন্তু সবার ঘরেই থাকে, তো খুব সহজেই আপনারা এই কেকটি তৈরি করে নিতে পারবেন যে কেউ। এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে লেবুর খোসাটা আমরা গ্রেট করেছিলাম সেই লেবুর অর্ধেকটা লেবুর রস এখানে আমি চিপে দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে আর ডিমের গন্ধ বেরোবে না কেক থেকে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি এই চায়ের কাপেরই হাফ কাপ। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এখন এখানে সেই চায়ের কাপেরই এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা দুধ দিয়ে দিচ্ছি, মানে হাফ কাপ দুধ এখানে আমি দিয়ে দিলাম। আবারও আমি ব্লেন্ড করে নেব এক মিনিটের মতো। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। একেবারে চেঁচে পুচেই নিয়ে নিচ্ছি, তাহলে আল্লাহ বরকত দেবে খাবারে, খাবার কিন্তু একদমই নষ্ট করা যাবে না। তো এই যে আমি সম্পূর্ণটাই চেঁচে পুচে নিয়ে নিয়েছি। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এর ভিতরে এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। তো খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। এখন একটা চালনি নিয়ে নিচ্ছি আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিয়ে নিতে পারবেন, একদম সমান করে করে আমি দুই কাপ ময়দা এখানে দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এরকম চা চামচের এক চা চামচ বেকিং পাউডার। এখন খুব ভালো করে এটাকে আমি চেলে নিচ্ছি।
খুব ভালো করে চেলে নিলাম। এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তো এটা মিক্স করার পরে কিন্তু অনেকখানি আঠালো হয়ে যাবে এবং ঘন হয়ে যাবে। তো সেই জন্য এখানে আমরা বাকি যে দুধটা রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে নেব। তবে ময়দার পরিমাণটা আপনারা দুই কাপই রাখবেন। আর যদি মনে করেন এই ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে সেক্ষেত্রে একটু ময়দা আপনারা অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন এই ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে সেই ক্ষেত্রে আর একটু দুধ এখানে মিশিয়ে নিতে পারেন। তো আমি একটু একটু করে দুধগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, এটা একটু বুঝে শুনে আপনারা দিয়ে নেবেন। আর এই দুধটা কিন্তু একদম নর্মাল দুধ, মানে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা এখানে দিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য এখানে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দুধ নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। মোটমাট এখানে আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়েছি। খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। বাকি দুধটাও দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ দুধটা দিয়েই আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখন উপর থেকে ফেলবেন ঠিক এভাবে করে ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, তখনই বুঝবেন এটা পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। এখন সেই চায়ের কাপগুলো এখানে আমি নিয়ে নিচ্ছি। এই চায়ের কাপেই আজ আমি আপনাদেরকে কেকগুলো তৈরি করে দেখাবো। তো চায়ের কাপে আমি তেল দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ব্রাশ করে নেব, তাহলে কেকগুলো মোল্ড আউট করতে খুব সুবিধা হবে। খুব ভালো করে একটু ব্রাশ করে নিচ্ছি তেলটা। তো সবগুলো ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন ব্যাটারটা আমি উপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে সব কিছু নিয়েছি, এখানে আমার এরকম ছয়টা কাপ কেক হয়েছে, সাথে আর একটু ছিল সেটা আমি আরেকটা ছোট্ট একটা গ্লাসে আমার মেয়েকে বানিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ একটা ডিমে কতগুলা কেক হচ্ছে দেখতেই পাচ্ছেন, আর কেকগুলা কতটা নরম আর পারফেক্টভাবেই তৈরি হয় আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবগুলাই আমি দিয়ে নিয়েছি। এখন একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো বাবলস না থাকে। আর আগে থেকেই আমি চুলার পরে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। পানিটা কম বেশ করে আপনারা দিয়ে নেবেন। যেহেতু আজকে ভাপে এই কেকটা তৈরি করব, মাত্র পনেরো থেকে বিশ মিনিট আপনাদের চুলার জালের উপর নির্ভর করে কেকটা কিন্তু হয়ে যাবে। আমার পনেরো মিনিটে হয়ে গিয়েছে, আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। তো এই যে আমি এখন কাপটা বসিয়ে দিচ্ছি পানির উপরে, আর চুলার আঁচটা কিন্তু এখন আমি লোতেই রেখেছি।
এই যে সম্পূর্ণ কাপটা আমি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনার সাথে এরকম একটা তাওয়াল দিয়ে দিয়েছি, তাহলে আর কেকের উপরে পানি পড়বে না বা পানি জমবে না। আর যদি পানি জমে সেক্ষেত্রে কিন্তু স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসে। তো এরকম একটা তাওয়াল দিয়ে নিলে কেকটা একদম পারফেক্টভাবেই হয়, কোনো পানি জমে না। তো এই যে আমার কেকটা হয়ে গিয়েছে পনেরো মিনিট পরে। এখন ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেকটা কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটুও পানি কিন্তু কেকের উপরে পড়েনি এই তাওয়ালটা দেওয়ার কারণে। একটু চেক করে দেখছি একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এই কেকগুলো আমি নামিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকগুলো কেমন হয়েছে। তো এই যে আমি কেকগুলা নামিয়ে নিয়েছি। এখন হালকা একটু ঠান্ডা করে এগুলোকে মোল্ড আউট করে নিতে হবে। তো দুই একটা কেক কিন্তু একটু ফেটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা চাকু দিয়ে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি আলতো করে, তারপরে কেকগুলো বের করে নেব। তো এই যে একটু চাপ দিলেই কিন্তু কেকটা খুব সুন্দর করে বের হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই আমি সব কেকগুলো কিন্তু বের করে নেব। আপনারা খুব সহজেই এই রেসিপিটি ফলো করে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। যারা কেক বানাতে পারেন না তারাও কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। উপর দিয়ে একটু চেরি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা সুন্দর হয়েছে। একটা ডিম দিয়ে কতগুলা কেক, তাও আবার নরম তুল তুলে স্পঞ্জি কেক। একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা, মাশাআল্লাহ কতটা স্পঞ্জি হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এভাবে কেকটি বানিয়ে দেখবেন, আপনারাও পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।